বাচ্চা এবার গেলি পরে এসে বুড়াই হয়ে যাবেন।
কোনটা বাড়তিছে?
লেও জ্বালাতাই তুলে দিলে বেশি বুড়ো হয়ে আবার বেশি ধরে গেলি তা পয়সা যায়।
ওই নিচে
আমার পেটে গা দিছু, আমার পেটে রইলে আমি খাবো নাকি করে।
ডাল সেদ্ধ হয়েছে। আজকে কি ডাল দেয়া রাঁধতেছে হেল লেগে fatema লেবু দেখাবি?
হুম
তবে একটা জিনিস মনে রেখো, বুঝছাও,
কিতা
কি
fatema এটা ওটা খাতে খাতে করে একটা কথা ভুলে গেছে।
কি লেবুটা আরো বড়
কি ভুলে গেছে?
কি যে নামও তো কবে হবে না মনে
বোম্বাই মরিচ।
না,
তাহলে
মায়ের হাতের বিরিয়ানি খাবো।
ও আমার তো নেই নাই, তুমি মশলাই এনে দাও না।
ও
আজকে সকালে অবশ্য করছিলাম।
হ্যাঁ, এনে দেবো না। আর বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই
হ্যাঁ, যতই বাইরে খাই মায়ের তো খাওয়াই লাগে।
সালাম। আজকে এই গাছ থেকে সাজনায় পারছি পাইরা, তারপরে এতক্ষণ বারা কুইটা দিলাম, এই যে পরিষ্কার করে থুয়ে দিছি।
না আবার ছিটবি
আউ আউ
fatema ধুয়ে নিয়ে এসে fatema লেবু তুললো, যে ডাল সিদ্ধ হইতেছে, ডাল দিয়া
আই হ্যাঁ, ওই লেবুটা তো বিরিয়ানি দিয়ে খেয়ে ফেললাম নি।
ইচ্ছা মতো খাবি।
কে আর আছে না গাছে ধরতেছে
কেবল কেমন হয়েছে?
গাছে দিই তো আর আছে না।
আছে এ বেশি মেলা ধরতেছে।
ধরছে মেলা, কিন্তু বড় হয় না। এই যে একটা কাছে রয়েছে, এটা বড় হবিনি না, এই দেখেন তোমার মায়ের পিছনে, এটা বড় হলে পারে তখন খাইও নি, তখন বিরিয়ানি রান্ধনি, বুঝছা?
এটা আচ্ছা,
ওটা আগে বড় হয় লোক। ওই
লেবুর অপেক্ষায় বসে থাকি, তাও কিনে আনবে না।
তার মানে তোর বাপ এই যে চাল কিনবি, তেল কিনবি, তোর বোনের মির্চি কিনবি, আবার দুধ কেনার সময় যায় টেহা গোছল নেই।
দুধ কেনা লাগবে, মিশ্রি কেনা লাগবে, চাল কেনা লাগবে, তেল কেনা লাগবে।
হ্যাঁ তো তাও লেবু কিনবে না, ওইটা লেগে অপেক্ষা করো।
হ্যাঁ, ওইটা বড় হই কো, বাড়তি হই কো, তারপরে বিরিয়ানি খাইও নি, বুঝছাও? এ পর্যন্ত কল আর কোনোদিন কওয়া যাবে না যে আমি এটা খাবো।
কে মশলা এনে থুয়ে দিবে, মশলা আনবে না।
হ্যাঁ, ওইটা বাড়তি হলে পারি মশলা আনবো। তুমি তো রাজি হয়েছাও, এখন আর কয়া লাভ নাই।
ওই লেবুর অর্ধেক দিয়ে খামনি আর অর্ধেক থুয়ে দিবনি।
তাই কোনদিন হয়, অর্ধেক থোয়া লাগে না, ঠিক আছে?
আল্লাহ গুলো দেয়।
একবারে খায়ালান লাগে, একটু একটু থোয়া লাগালে টিহা পয়সা, অল্প খরচ করা লাগে, অল্প থুয়ে দেওয়া লাগে, আর যা আনবে সব খায়া লাগে।
থুয়ে থুয়ে যে গোছাইছো, ঘর দুয়ার দিছো, ও রাগ আছে, আরো ঋণ করলে হে ঋণ কবে ও আমি তেবে গায়ে আল্লাহ সংসারে আইন ফিরে আবি। এখন খাইবারই পারতে চাও না, ঋণ হয়ে গেলা।
লেবু পাতা দেখাবো, লেবু না থাকলে পাতা দেখাবো।
হ্যাঁ, পাতা দেওয়া গেরা নবী, সেই গেরা নবী।
বিটিরা লক্ষ্মী দিয়ে বাইচে গেলা।
বিটিরা তো লক্ষ্মী হয়।
এত আনাজ গাছ গারবো হলো কি জানি কয় ডাটা,
এইটা হলে ঠিক জায়গায় হইছে।
ওটা ঠিক জায়গা হয় লাভ নাই, এখানে রাখবো না নে। আনাজ গাছ ছড়িয়া যাইতেছে,
না ও কোনায় থাইকো গা, পরে তুলে লিয়ে গাড়া যাবি।
কথা হইলো এই গাছটা সবার,
তাহলে মাটি দিয়ে ওই ওই কই হারাবুরি ছড়িয়া যায় কো।
আপু কথা হইলো এই গাছটা সবার আগে হইছে, এই গাছটা ছোট কে ওগুলো বড় কে?
ও ভিটামিনে দুর্বল। এখানে রেডি করে রাখছে, কিন্তু এই যে এই পাশটা দিয়া বেড়া দেওয়া লাগবে, তো এই বেড়া দেওয়ার মশারি কেনা লাগবে, এই মশারি কেনার টেহাও বসাইতেছে না, মানে একটা না একটা লেগেই রয়েছে। এই জন্য আর কি এখানে কিছুই করা হইতেছে না। তাছাড়া এখানে যে সুন্দর করে কোপা ছিলাম, এই দেখেন এই যে ডাটা কিন্তু কত বড় হয়ে গেছে, মানে শাক এতদিন বেচা গেল নি, ঈদের আগে থেকে বেচা গেল নি একবার, কিন্তু আসলে পারতেছি না, বেড়াটা নাই এই জন্য। তো সবাই দোয়া করবেন যেন দ্রুতই বেড়াটা দিয়া তারপরে এখানে বেশ আবাদ করতে পারি ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই।
এই দেখো ঈশা ফুল গাছ হইছে।
তো পাতা তুলতে চাও ওই অম্মুর থেকেও তোলো, অম্মুর আছে না দেখো গা।
হ্যাঁ
গাছগুলো একটু সাইজ করা লাগবে, কখন করি আসলে ঈদের বাজারের জন্য না, দৌড়াদৌড়ি করতে করতে কোনো দিকে কোনো কিছু করতে পারতেছি না, টাকারও দরকার
I high এ ও হেতা
নাই, সব এন্দুর খায়া লাইছে।
ও খুঁজেই পাতে নেই পাতা ও
ও যে সেদিনকে মনে হয় মটর দিয়ে পানি দিছিল, সব মাটি গেছে ধুইয়া।
না হেতার লাগে না, এটা অঙ্গল জঙ্গলের মধ্যে লেগে দেয়।
জঙ্গল তো আছেই, আর এই জঙ্গল চারিমুড়া থেকে পরিষ্কার করা লাগবে, কারণ আজ আজকেও বাজারে সাপ মারছে।
পানি পায়া আরো বড় হইছে।
কেউ যে ওই দিনে বলে যে এগারো ঘরের কোনায় সাপ fatema করলে আইসে, আমি কবে
ওই তো আবার কালকে রাতে আমি বাজার থেকে আসার সময় ওই যে এগারে কি কয় আরিফ গ্যারেজে পুরান পাকার ওখানে সাপ পাচ্ছিলাম, গাড়ির উপরে উঠে গেছিল, পরে আবার ফের ব্রেক করছি, পরে ও চলে গেল।
হ্যাঁ
ই
আর আজকে গোমা সাপ মারছে বাজারে আমার গাড়ি স্ট্যান্ডে, মানে
আজকে যে
গরমে গরমে এটা উঠতে ওরা থাকতে পারতে না।
আরেক আরেকবার না ওই ফুফুকে বাড়ি গেছিলাম না, হেই ওই যে কোনার ভিতর আসা আসার সময় দেখি বত্রিশে সাপ ওই ছয় পালে কারে ওই ঘরের কাছে মারতে।
ওই তো, এই জন্য খুব সাবধান। এই চারি মুড়ার জঙ্গল টঙ্গল পরিষ্কার করা লাগবে যাতে ওর ভিতরে ই না হয়।
এমো এই যে এমো
ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে থুয়ে দাও ওখানে।
ধুয়ে দাও, ধুয়ে ছিঁড়ে দিয়ে দাও,
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ডাল শেষ।
আল্লাহ হাফেজ।
গোটা হাইনাডি দিয়ে দাও, হলদি দেই, তারপরে বাইরে তেলান দিয়ে হালাব না। লাও ডাল গোটাই দেরি, এছাড়া আর কিছু না, আর হলদি দেবো।
দা লাগে না, আতি দাও সারা নাই কল তাও।
আপা করে আপা কো আমার এক করে
যখন বাড়তি হবে লইছে তখন সবই বন্ধুরা একবারে বাড়তি হওয়া শুরু করছে। এই দেখেন বোম্বাই মরিচ, এই যে
এই দেখো রসুন।
লাল টুকটুকা হয়ে রয়েছে ইনশাল্লাহ পুরো গাছেই। তো অল্প কিছুদিনের ভিতরেই তোলার মতো হয়ে যাবে
একটা তুলে রোদে দিছিল, ওই যখন একটা বড়টা ছিল ওইটা তুলে রোদে দিছিল।
পুরো গাছে। এই যে এই নিচের দুটোরই সবচেয়ে বড়, ওই গ্যাপের ভিতরে, এই যে বিশাল বড় বড়।
হুম
না না কোনো না।
না বুনু এখন কা দিস তো না কইছে বুনু দে দিস নাই।
কিন্তু এত পাতলা কেউ আমি নাকি ভাত টার হবি মনে হয়।
হুম মরিচ এবার বার হয়
বোম্বাই মরিচ মানে খালি ফুলিয়ে রয়েছে।
ফুলেই তো থাকে ওটা।
ওই দুই একদিন আর পানি না দিলি না রস পাবি না, তখন লাল টকটক হয়ে যাবি সবটি।
হুম এবার গোড়া খড়খড়ে হয়ে গেছে।
কে পানি দেই না কয়দিন হইলো।
হুম।